আচ্ছা, আপনার কাছে কি কি পাওয়া যায় ভাইয়া?
আমার এখানে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সব কালেকশন পাবেন।
সব কালেকশন একদম এ টু জেড নাকি?
জি ভাই, মকবুল প্রিন্টের মাছরাঙ্গা শাড়ি,
মকবুল প্রিন্টের মাছরাঙা শাড়ি দেখুন কত
এক হাজার টাকা অগ্রিম করতে
মাছরাঙ্গা শাড়ি দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
সুন্দর একটা শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা না? এগুলো রং কোষ কেমন ভাইয়া?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং গেলে ফেরত, ছিঁড়া বলে ফেরত, না
আচ্ছা
বুঝলাম না,
আচ্ছা,
বেচতে পারলেও ভালো কাপড় চেঞ্জ করে নিতে
আপনার এ
খুবই
পারবেন।
পাঁচশো পিস নেন আর এক হাজার পিস নেন একই।
সুন্দর ইউনিক ডিজাইনের একটা শাড়ি।
দাম রাখবো মাত্র।
আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে
আজকে আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটি প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রাইসের শাড়ি দেখাবো।
আচ্ছা, আপনার কাছে কি কি পাওয়া যায় ভাইয়া?
আমার এখানে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সব কালেকশন পাবেন।
সব কালেকশন একদম এ টু জেড নাকি?
জি ভাই, আমার কাছে আসলে সব কালেকশন নিতে পারবেন।
আচ্ছা দেখুন ভাইয়াদের শপটা একটু ঘুরে দেখুন,
দোকানটা একটু দেখাই দেন। আমাদের এখানে ওড়না আছে, তারপরে টাঙ্গাইলের শাড়ি আছে, তারপরে প্রিন্টের থ্রি পিস, কাজ করা থ্রি পিস, তারপরে বিছনা চাদর, লুঙ্গি
হ্যাঁ বলেন।
শপটা কিন্তু অনেক বড়, ঠিক আছে?
সব কালেকশন নিতে পারবেন।
ভাইয়াদের কাছে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন রয়েছে দেখুন।
তাইলে কেমনে দিবেন?
আচ্ছা ভাই, আজকে কি দিয়ে শুরু করতেছি আমরা?
এই যে দেখেন, এগুলো আছে প্রাইডের মকবুল প্রিন্ট শাড়ি।
মকবুল প্রিন্ট শাড়ি না?
এর মধ্যে মকবুল প্রিন্ট শাড়ি দাম
শেখেরচর বাবুরহাট,
আচ্ছা,
রাখবো মাত্র তিনশো টাকা করে।
নরসিংদী।
তিনশো টাকা করে।
জি ভাই, প্রিন্টের শাড়ি পাচ্ছেন, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ,
তিনশো টাকা করে প্রিন্টের শাড়ি পাচ্ছেন ভাইয়াদের কাছে,
এই যে দেখেন, প্রিন্টের শাড়ি পাচ্ছেন, প্রত্যেকটা বান্ডেলে এক বান্ডেলে পঁচিশ
সব জায়গায় দেই।
পঁচিশ পিস না?
পিস করে পাঁচটা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
তিনশো টাকা করে এত সুন্দর সুন্দর প্রিন্টের শাড়ি না?
বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
এগুলো রং কোষ কেমন ভাইয়া?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং গেলে ফেরত, ছিঁড়া বলে ফেরত, না
আচ্ছা
বুঝলাম না,
আচ্ছা,
বেচতে পারলেও ভালো কাপড় চেঞ্জ করে নিতে
আপনার এ
খুবই
পারবেন।
পাঁচশো পিস নেন আর এক হাজার পিস নেন একই।
সুন্দর ইউনিক ডিজাইনের একটা শাড়ি, মাত্র তিনশো টাকায় পাচ্ছেন ভাইয়াদের কাছে, ঠিক আছে?
দাম রাখবো মাত্র তিনশো টাকা করে। তারপরে এই যে এগুলো নিতে পারবেন মকবুল প্রিন্টের নাইস বয়েল শাড়ি।
নাইস বয়েল না? মকবুল প্রিন্টের নাইস বয়েল,
জি, মকবুল প্রিন্টের নাইস বয়েল শাড়ি দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
এক হাজার টাকা অগ্রিম করেন।
খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু দেখুন, খুবই সুন্দর একটা কালার।
এই যে দেখেন, এগুলো আছে মকবুল প্রিন্টের মাছরাঙ্গা শাড়ি।
মকবুল প্রিন্টের মাছরাঙা শাড়ি দেখুন কত
এক হাজার টাকা অগ্রিম করতে হবে।
মাছরাঙ্গা শাড়ি দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
সুন্দর একটা শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা না?
জি ভাই, এই যে এগুলো সব বান্ডেলে বান্ডেল নিতে পারবেন, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকায় ভাইয়াদের কাছে এত সুন্দর সুন্দর, হ্যাঁ
মকবুল প্রিন্টের নাইস বয়েল এবং মকবুল প্রিন্টের মাছরাঙ্গা শাড়ি দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
মকবুল প্রিন্টের নাইস বয়েল প্লাস মাছরাঙা শাড়ি কিন্তু পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
এই যে দেখেন, এগুলো আছে সব বান্ডেলে বান্ডেল, এক বান্ডেলে পঁচিশ পিস করে।
এক বান্ডেলে পঁচিশ পিস করে না?
আপনি এক ডিজাইনেরও নিতে পারবেন, বিভিন্ন ডিজাইন মিলাও নিতে পারবেন।
আচ্ছা,
ওই যে দেখেন সানসাইডের উপরে রাখা আছে, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে।
হিউজ পরিমাণের শাড়ির কালেকশন ভাইয়াদের কাছে রয়েছে, ঠিক আছে? মাত্র তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ভাইয়াদের কাছে। আচ্ছা ভাই, শাড়িগুলোর কাপড়ের টেকসই মান মান কেমন ভাইয়া?
তারপরে কাপড়ের মান অনেক ভালো। এই যে একটা কাপড় দেখাইতেছি, এটা হলো সুইচ বয়েল কাপড়।
হুম, সুইচ বয়েল না?
কাপড়ের মধ্যে সবচেয়ে ভালো কাপড়, এগুলো পরলে শরীরের সাথে মিশা থাকবো।
আচ্ছা,
এই যে এটা হলো সুইচ বয়েল মনপুরা শাড়ি।
মনপুরা না? সুইচ বয়েলের মনপুরা শাড়ি।
সারা বাজার দেখবেন পাঁচশো বিশ টাকা, আমার কাছ থেকে পাবেন মাত্র চারশো বিশ টাকা করে।
আচ্ছা, একশো টাকায় ছাড়।
ও আচ্ছা আচ্ছা আবার আগে তো ঢুকছেন
জি, প্রতি পিসে একশো টাকা করে স্যার।
তারা কিন্তু একদম সারা
তারপরে
লোনের লোনের
বাজার চ্যালেঞ্জ দিচ্ছে, ঠিক আছে?
এই যে দেখেন এগুলো আছে
তাদের চেয়ে কমে কেউ দিতে পারবে
লোন দেন নাকি?
সুইচ
আমার লোন টোন
না।
বল আঁচল,
দিয়েন, পরে ব্ল্যাকমেল ট্যাকমেল করেন, সমস্যা নেই।
আচ্ছা,
ওইটা দেখেছি সুইচ বল মন পোড়া, এটা হলো সুইচ বল আঁচল।
সুইচ বয়েল আঁচল না,
এটার দামও রাখবো মাত্র চারশো বিশ টাকা করে।
মাত্র চারশো বিশ টাকায় পাচ্ছেন ভাইয়াদের কাছে, ঠিক আছে?
জি, পাঁচশো বিশ টাকা দামের শাড়ি, দাম রাখবো মাত্র চারশো বিশ টাকা করে।
আপনারা যারা ব্যবসায়ী আছেন ভাইয়াদের কাছ থেকে নিয়ে গিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য কিন্তু ভাইরা ছাড় রাখতেছে ব্যবসার জন্য, ঠিক আছে?
এই যে দেখেন বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা,
দাম রাখবো সুইচ বয়েল আঁচল এবং মনপুরা, দাম রাখবো চারশো বিশ টাকা করে।
আঁচল প্লাস মনপুরা দাম থাকবে সেম না?
জি, একদম কাপড়ের কোয়ালিটি সেম, পরতে অনেক আরাম আছে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এটা আছে ব্লাউজ পিস হয়ে গেলে, এতক্ষণ দেখাইছি ব্লাউজ পিস ছাড়া, আর এটা হলো ব্লাউজ পিস হয়ে গেলে শাড়ি।
পরতেও কিন্তু আরাম আছে, আরামের জিনিসই ভালো বেশি। ব্লাউজ পিস সহ শাড়ি আছে ভাইদের কাছে। কত সুন্দর একটা শাড়ি দেখুন, কালারটাও একদম দারুণ, আখি প্রিন্টের শাড়ি না?
এটা হলো ব্লাউজ পিস হয়ে গেলে শাড়ি, আখি প্রিন্টের শাড়ি। জি, আখি প্রিন্টের শাড়ি, বিপি শাড়ি, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
দেখুন কত সুন্দর একটা ডিজাইনের শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর শাড়ি।
জি, এটার সাথে এক কালার ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, এক কালারের ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ দেখুন, এক কালার একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকছে, মাত্র চারশো টাকায়, চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এটা এটা হলো আখি প্রিন্টের শাড়ি। আর এই যে এটা আছে, এটাও ব্লাউজ পিস শাড়ি, এটার নাম হলো বিপি শাড়ি।
বিপি শাড়ি না?
জি, এটার দামও সেম প্রাইসে, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকায় কিন্তু বিপি শাড়ি পাচ্ছেন ভাইদের কাছে।
আমাদের প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে দুইটা করে কোয়ালিটি।
আচ্ছা,
ওইটা দেখাইছি ব্লাউজ পিস এখানে এক কালার ব্লাউজ পিস, আর এটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিস।
হুম হুম, এটা ম্যাচিং না? এই যে কিন্তু ম্যাচিং রয়েছে দেখুন।
শাড়ির যে ডিজাইন সেম ডিজাইনের ব্লাউজ পিস। এই যে এটা হলো শাড়ি, এই যে
আচ্ছা,
এখন কোন লোন টোন দিবেন নাকি?
দেখেন সেম ডিজাইনের ব্লাউজ পিস।
কয় হাজার টাকা লোন দেন মাসে?
ব্লাউজ পিসটা কিন্তু একদম সেম ডিজাইনের থাকছে।
কেউ যদি সেম ডিজাইন নিতে চায় ওইটাও নিতে পারবে চারশো পঞ্চাশ টাকা করে, আবার কেউ যদি এক কালার নিতে চায় ওইটাও নিতে পারবে চারশো পঞ্চাশ টাকা করে।
হুম, দুইটাই চারশো পঞ্চাশ টাকা করে না?
জি ভাই, এই যে এগুলা সব এক বান্ডেলে পঁচিশ পিস করে থাকে।
যে যেটাই নেক দাম কিন্তু একই থাকছে দেখুন।
এই যে এটা হলো আখি প্রিন্টের, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন কোয়ালিটি নিতে পারবেন, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকায় শাড়ি পাচ্ছেন ভাইদের কাছে, ঠিক আছে?
তারপরে আমার কাছে এই যে এগুলো নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের শাড়ি।
এগুলো কি মিঠাই শাড়ি বলে না?
জি ভাই, মিটার শাড়ি, ব্লাউজ পিস হয়ে গেলে।
আচ্ছা, ব্লাউজ পিস সহ শাড়ি কিন্তু পাচ্ছেন,
এই যে দেখেন শাড়ির যে ডিজাইন সেম ডিজাইনের ব্লাউজ পিস থাকবে।
একদম ক্যাটালগের সাথে ম্যাচিং থাকছে, ঠিক আছে?
জি, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকায় আপনারা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মিটার শাড়ি, দাম রাখবো ছয়শো টাকা করে।
ছয়শো টাকায় পাচ্ছেন ব্লাউজ পিস সহ, ঠিক আছে?
শাড়ির যে ডিজাইন সেম ডিজাইনের ব্লাউজ পিস থাকবে, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
দেখুন শাড়ির সাথে কিন্তু ম্যাচিং করা ব্লাউজ পিস থাকছে, দেখুন খুবই সুন্দর, মাত্র ছয়শো টাকায়।
এই যে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, দাম রাখবো ছয়শো টাকা করে। আবার কেউ যদি ব্লাউজ পিস ছাড়া নিতে চান, এই যে এগুলো আছে ডিজিটাল প্রিন্টের, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
হুম, পাঁচশো টাকা না?
জি ভাই, ব্লাউজ পিস ছাড়া
ব্লাউজ পিস সহ সেটা ছয়শো, আর ব্লাউজ পিস ছাড়া সেটা পাঁচশো না?
পাঁচশো টাকা, প্রতি পিসে একশো টাকা করে কাপড় সেম, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
এবার শাড়ির কাপড় তো সেম নাকি? আচ্ছা, মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন ব্লাউজ পিস ছাড়া যে মিঠাই শাড়িটা রয়েছে সেটা।
আমার কাছে শাড়ির পাশাপাশি লুঙ্গি নিতে পারবেন।
ও, লুঙ্গির কালেকশনও কিন্তু ভাইদের কাছে রয়েছে, ঠিক আছে? দেখুন,
এই যে দেখেন এগুলা লুঙ্গি আছে, বিশাল বড় ছয় হাতের লুঙ্গি, কাপড়ের মান অনেক ভালো, একদম সেলাই করা।
হুম, ছয় হাতের লুঙ্গি না?
ছয় হাতের লুঙ্গি দাম রাখবো
দেখুন
ইন্ডিয়ার সিম লন যাবো, সমস্যা নেই, ইন্ডিয়ান নাম্বার লন যাবো।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকায় লুঙ্গি।
জি ভাই, সারা বাজার দেখবেন পাঁচশো পঞ্চাশ টাকা, আর এটা বান্ডেলে বান্ডেল পাইকারি নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা।
সিম লইলে
আচ্ছা,
কিন্তু আমার কাছে আমার এটা নিজস্ব বাড়ি, বাড়ির নিচে শোরুম, কোনো ঘর ভাড়া নাই, এই জন্য দিতে পারি।
হ্যাঁ,
দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
ভাইয়ারা কিন্তু ভাইয়াদের কোনো শপের ভাড়া টাড়া লাগতেছে না, সেক্ষেত্রে ভাইয়ারা কিন্তু কমে ছাড়তেছে।
এই যে দেখেন একদম ছয় হাতের লুঙ্গি, প্রত্যেকটা বান্ডেলে বারো পিস করে থাকবে,
খুবই সুন্দর সুন্দর লুঙ্গির কালেকশন, ঠিক আছে? দেখুন এগুলো রং কোষ কেমন ভাই? রং
প্রত্যেকটা রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
না, দুইশো পঞ্চাশ টাকার লুঙ্গি দেখে আবার রং চলে যাবে ওইটা।
না ভাই, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন প্রত্যেকটা বান্ডেলে
দেখুন কত সুন্দর একটা ইউনিক ডিজাইনের লুঙ্গি, দেখুন
কারেন্ট চলে গেলে আর নেটে থাকতে পারি না, ওয়াইফাই চলে যেত
বারো পিস করে থাকবে, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকায় না?
জি ভাই, তারপরে দেখেন এই যে এগুলো আছে, এটা আমার আমরা নিজেরও ব্যবহার করি। কাপড়ের লুঙ্গি অনেক মানে কত ভালো,
আচ্ছা, মানে কত ভালো না, একদম
করে ভালো।
অনেক ভালো।
টেকসই ভালো হবে না?
জি ভাই, এগুলো লুঙ্গি দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর একটা কালারের লুঙ্গি।
আমাদের আগের পুরান ভিডিওর মধ্যে দেখবেন রেট দেওয়া আছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এখন প্রতি পিসে দেড়শো টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিল, প্রতি পিসে ডিসকাউন্ট দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে ডিসকাউন্ট,
এখন রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে না?
জি ভাই, এখন তো আর ঈদ নেই, ঈদ শেষ ইনশাল্লাহ। এই যেগুলা নিতে পারবেন, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।